Hey hello what's up guys, তো কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালোই আছো। ট্রাভেলিং উইথ ক্রিশ ইউটিউব চ্যানেলের পুরী সিরিজের সেকেন্ড ভিডিওতে তোমাদের স্বাগত। তো ফাইনালি ঘড়ির কাঁটায় এখন বাজে চারটে। আমি স্নান টান সেরে নিয়ে রেডি হয়ে গেছি, যেমনটা তোমরা দেখতেই পারছো। আর চার ঘন্টা পর আমার শিয়ালদা থেকে ট্রেন, তাই এখনই রেডি হয়ে গেছি। একটু পরেই আমি বাড়ির থেকে বেরোবো এবং তো চলো ভিডিওটাকে শুরু করা যাক, let's begin.
Are you all my personal dream?
তো গাইজ, যেমনটা তোমরা দেখতেই পারছো, আমি বাড়ির থেকে টোটো করে আমার নিকটতম স্টেশন কাকিনাড়ায় চলে এলাম এবং এখান থেকে টিকিট কাউন্টার থেকে শিয়ালদা যাওয়ার জন্য আটটা টিকিট কেটে ফেললাম। হ্যাঁ, ঠিকই শুনেছো, আটটা টিকিট কেটেছি, কেন কি এটি আমার ফ্যামিলি ট্রিপ হতে চলেছে মূলত। তো ভিডিওটাকে চলো লাস্ট অবধি দেখো। তো
বল কি করতে হবে?
লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্ট করতেই হবে।
ঠিক আছে।
সো নৈহাটি থেকে ছেড়ে আসা নৈহাটি লোকালে ফাইনালি চেপে রওনা দিলাম শিয়ালদা স্টেশনের দিকে। ততক্ষণ তোমরা কিছু টাইম ল্যাপস এনজয় করো। তো চলো ভিডিওটাকে এগোনো যাক।
তো ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে ছটা। এখন ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। মূলত ট্রেন ছাড়তে এখনও দেড় ঘন্টা মতন বাকি আছে। তো তাই আমরা ডিসাইড করলাম আমরা স্টেশনের বাইরে যাব এবং কিছু খাবার খাবো এবং আমার ফোনের জন্য একটা নতুন ব্যাক কভার কিনবো। তো সেই উদ্দেশ্যেই আমরা স্টেশনের বাইরে রওনা দিলাম এবং তো চলো স্টেশনের মধ্যে আবার ফেরত এসে ভিডিওটাকে কন্টিনিউ করা যাক।
তো ফাইনালি গাইজ ডট রাত আটটার সময় আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন থেকে ডিপার্ট করে দিয়েছে। জয় জগন্নাথ।
তো এখন আমরা ফাইনালি স্টেশনের বাইরের দিকে বেরোচ্ছি এবং অটো বা ম্যাজিক গাড়ি যে কোনো একটা করে আমরা হোটেলের দিকে এগিয়ে যাব।
তো গাইস, কিছু ভুল বোঝাবুঝির কারণে আমাদের গাড়ির ড্রাইভার আমাদের ভুল হোটেলের সামনে ছেড়ে চলে যায় এবং আমরা এই সকালে এই পুরীর এই সাইডটাতে মূলত কোনো অটো বা টোটো কিছু না পাওয়ার কারণে এখান থেকে আমরা ডিসাইড করি যে আমরা আমাদের আসল হোটেল অবধি হেঁটে হেঁটে যাব। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে পড়লাম। তো গাইস, ফাইনালি আমরা হোটেলে এন্টার করে ফেললাম এবং হোটেলে এন্টার করা মাত্রই আমরা ফটো এবং রিলস বানাবার জন্য সঙ্গে সঙ্গে চলে গেলাম সমুদ্র সৈকতের উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে যা যা ভিডিও এবং ফটো তুললাম সেগুলো তোমরা স্ক্রিনের ওপর দেখতেই পাবে। তো এরকমই ইনস্ট্যান্ট আপডেটের জন্য তোমরা আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ফলো করতে পারো, যেখানে আমি এরকমই লাইভ আপডেট দিতে থাকি। তো যদি তোমাদের ইনস্ট্যান্ট আপডেট চাই তাহলে অবশ্যই তোমরা চেক আউট করতে পারো আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল, ঠিক আছে? তো ভিডিওটা এতটাই। নেক্সট ভিডিওতে আমি মূলত তোমাদেরকে দেখাবো আমার হোটেল এবং তার রুম ট্যুর এবং এই হোটেলের প্রাইসিংগুলো মূলত আমি পরের ভিডিওতেই ডিসকাস করব। তো আমি সারা রাত ঘুমাইনি, তাই খুব ঘুম পাচ্ছে, সো এই ভিডিওটা আর লম্বা করলাম না। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দাও এবং ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, যার ফলে এরকমই ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সামনে আসতে থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, আলবিদা।